হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো তিন চারটা ডিজাইনের কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে একদম সবার হাতের নাগালে, একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবেন। এই কাপড়গুলো আজকে প্রাইস দেবো মাত্র আড়াইশো টাকা গজ। আড়াইশো টাকা গজের মধ্যে গর্জিয়াস কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
যেটাই নিবে আড়াইশো টাকা পার গজ,
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি কালারগুলো দেখবেন। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু রন্না, ফলস, পায়জামা সব ম্যাচিং করা আছে।
একদম ম্যাচিং। দেখেন
জি, যারা নিতে চান আমাদের সঙ্গে খুবই দ্রুত যোগাযোগ করবেন।
সবগুলোর সাথে এরকম ম্যাচিং ওড়না আছে।
এই যে ওড়না আছে, হ্যাঁ ওড়না সেট আছে।
দেখেন
সেট ছাড়া আমাদের কাছে আসলে কোনো কাপড় নাই, কারণ সকাল সন্ধ্যা এমন একটা দোকান যে আপনারা যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
এটার কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখ, এই যে হলুদ কালারটা দেখেন,
দেখেন সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না,
জামাও যত সুন্দর রন্নাও সেরকম সুন্দর।
জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জামা রন্না ফলস পায়জামা কত সুন্দর। আর রন্নাগুলো দেখেন কত সুন্দর। এই কাপড়গুলো কিন্তু আমরা দোকানে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করি, কিন্তু আমরা যে প্রাইসটা অনলাইনে দিই এটা যেহেতু ফিক্সড প্রাইস, এখানে কেউ দরদাম করবেন না, শুধু আপনি নেবেন আর হচ্ছে আপনি অর্ডার করবেন।
অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, অল ওভার কাজ করা।
এটা কিন্তু পুরোটা একটা অল ওভার কাজ করা।
জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ, ওড়নার গজ কত থাকবে?
রন্নার গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ।
ওড়নার গজ থাকবে মাত্র দুইশো টাকা পার গজ। যেটাই নিবেন দ্রুত অর্ডার করবেন। আর ফলসের গজ কিন্তু একশো টাকা,
জি, ফলসের ভালো ফলসটা একশো টাকা গজ, আর মিডিয়াম ফলসের দাম আশি টাকা গজ।
একশো টাকা।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, এগুলো প্রাইস থাকবে আড়াইশো টাকা গজ। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন।
এই যে এই কালেকশনগুলো দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু আমরা বলছি যে জামার ওড়না এরকম ম্যাচিং থাকবে, ঠিক আছে?
একদম সেট করে নিতে পারবেন আপনারা। গাউন সেট, লেহেঙ্গার সেট, থ্রি পিস সেট, যেইটা যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
আসলে আমরা যেহেতু এখন রমজান সময় স্বল্পতার কারণে আমরা শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি সুন্দরভাবে।
জি,
এগুলোর নিচে ফলস দিলে এগুলো সৌন্দর্য আরো দ্বিগুণ ভাবে বেড়ে যায়।
আর বেশি সুন্দর লাগবে।
এই যে নীল কালার সবাই রিকোয়েস্ট করতেছে ভাই নীলের মধ্যে কিছু নিয়ে আসেন, কারণ এই কাপড়গুলো দিয়ে আপনি গাউন বলেন, এটার সঙ্গে রন্না সেট আছে, প্রত্যেকটা রন্না সেট আছে।
এটা নিয়ে এটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। আসলে এই কালারটা অত বেশি পাওয়া যায় না।
জি, ওই কালারটা অনেকে চাইতেছে, কারণ অনেক বাচ্চাদের আসলে গোল জামা গাউন এগুলো নিতে চাইলে এগুলো ইয়ে করতে পারে।
এই যে সাদা অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, যেটা দেখছেন
এগুলো কত করে গো?
মাত্র আড়াইশো টাকা গজ,
সেটা পাবেন।
আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা গজে কিন্তু সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
এক রেট, একটাই রেট, আর কমবে না
এই যে এটা দেখেন,
দেখেন
কমবে, আপনি যে ভিডিও ছাড়া আসলে তো সাড়ে তিনশো টাকা করে দাম পাবো।
খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বাবা।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
বসেন আপা বসেন,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আবি এবার
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু এই যে সেট রন্না আছে।
এটা কেমন?
আমরা আবারও বারবার বলে দিচ্ছি,
এটা কেমন?
দেখেন খুবই সুন্দর।
দিচ্ছি দিচ্ছি, এক দেবো।
ভিডিওটা করে দিই।
এই যে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাত্র আড়াইশো টাকা গজ।
এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা পার গজ।
কেউ দরদাম করবেন না, কারণ এটা আসলে আমরা প্রাইসটা কম দেওয়ার একটাই কারণ, জি,
এটা একদম ফিক্সড প্রাইস, সর্বনিম্ন। এগুলো কিন্তু মার্কেট থেকে ভাইয়েরা অনেক দামে সেল করে থাকে, বাট ভিডিওতে ফিক্সড প্রাইস দেয়, দামাদামির কোনো অপশন থাকে না।
কারণ এখানে দরদাম করে বিক্রি করতে গেলে সারাদিন বিশটা অর্ডার কনফার্ম করতে পারবো না, ঠিক আছে?
জি
আর এগুলো শুধু আসবেন, অর্ডার করবেন, চলে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
চলে যাবে। প্রচুর উঁচা দেখেন,
দেখেন এত এত কালেকশন, মানে কালেকশন দেখাইতে দেখাইতে মনে করেন যে একবারে সামনে মানে একটা চালের সাথে ঠেকে যাবে কালেকশনগুলো।
চলে মানে উঁচা হয়ে গেছে অনেক। দেখেন এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস থাকছে, যেটা ভালো লাগবে মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন, হ্যাঁ, তিন হাত প্লাস বহর। প্রাইসটা বলে দিচ্ছি আবারও, মাত্র আড়াইশো টাকা গজ। আর যারা পুরো কম্বো প্যাকেজ নেবেন, জামা পায়জামা ওড়না সেমিস, তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
আর ফুল সেট, মানে ফুল সেট আপনারা করে নিতে চাইলে নিতে পারবেন।
ফুল সেট, একটা জামাতে দিব আড়াই গজ, একটা ওড়নাতে দিব আড়াই গজ, ফলসে আড়াই গজ, পায়জামাতে আড়াই গজ, পুরো দশ গজের প্যাকেজ মাত্র ষোলোশো টাকা।
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three.
হ্যাঁ পোকন।
আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।